studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ নবম শ্রেণীর rayomartin proshnobichitra দু হাজার পঁচিশ এই বইটি থেকে পেজ নাম্বার দুশো সাতাত্তরের bhoutobigyan বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এক নম্বর স্কুল অর্থাৎ Alipurduar New Town Girls High স্কুলের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথমেই রয়েছে গ্রুপ এ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, এক এএমইউ এর মান এক দশমিক ছয় ছয় গুণিতক দশের মাথায় মাইনাস চব্বিশ গ্রাম। দুই, এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা দুই। তিন, জলে সাবান যোগ করলে সেই জলের পৃষ্ঠটান কমে যায়। চার, ব্যারোমিটারের পাঠ ধীরে ধীরে বেড়ে গেলে সিদ্ধান্ত নেওয়া যায় আবহাওয়া শুষ্ক এবং পরিষ্কার থাকবে। পাঁচ, উষ্ণতা বৃদ্ধিতে জলীয় দ্রবণে কোন যৌগটির দ্রাব্যতা হ্রাস পায়? সিএএসও ফোর। ছয়, নিম্নোক্ত কোনটিকে বলয় পরীক্ষা দিয়ে শনাক্ত করা হয়? Nitric acid. সাত, একটি দ্রবণে মিথাইল অরেঞ্জ যোগ করলে হলুদ বর্ণ ধারণ করে। দ্রবণ।